ওরে বাবা রে, গাছের মাথা উঠছে রে, দুষ্ট আছে তো এটা। আবার এটা উঠতেছে, এটা উঠতেছে। তুই ওর উপরে খেপা না, ওরা ছেলে মেয়ে বোধহয় নাকি? হ্যাঁ, ওরা হইলো ছেলে মেয়ে না। শেষ করি। তোমার মেয়েরা তোমার জন্য কাঁদে তো দুধের জন্য তোমাকে দিলাম খাবার, আবারও খাবে, পেট ভরে নেয় না? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে দিচ্ছি এক্ষুনি, একটু দাঁড়াও বাবা। হ্যাঁ দুইটা, তোমরা দুজন খাও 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 খাও। খাচ্ছে। হ্যাঁ আজকে সকালে ওরা আসে নাই। হ্যাঁ আজকের আবহাওয়া ভালো, তাই এখন দুজন আসছে। হ্যাঁ ওই পাশের ছাদে অ্যাশ আর সুন্দরী, আর বাইরেরটা দরজার বাইরে একটু আসে গিয়ে খেয়ে গেছে। আর আমাদেরটা তো এখন ঘুমাচ্ছে। ওর একটা ছবি তুলবে কিছুক্ষণের মধ্যে। আজকে রাস্তায় বিড়াল একটা দেখেছি, কিন্তু খাওয়া দিতে পারিনি, কারণ খাও। তো দুইটা বাচ্চা একটা বাবা। খাও।
তুমি কতদিন পরে আসলা? বাচ্চা হওয়ার পরে তো আর তোমাকে আমি মনে হয় দেখি নাই, আজকেই প্রথম আসলা। হ্যাঁ, ভাবলাম যে কোথায় হারায় গেছে। খুব ভালো করেছে বাবা। হুম, পাগলের মতো খাচ্ছে। হ্যাঁ, ও এরকমই, আর যেহেতু বাচ্চা আছে। হ্যাঁ, খাও খাও, ক্ষুধা বেশি বোধ হয়। আমারও ভালো লাগলো যে অনেকদিন পরেও আসছে, এসে বাবার পায়ের মধ্যে ঘষাঘষি করলো। হুম। হুম। খাইছো? ঠিক আছে। আচ্ছা, 10 টাকা যা হওয়ার তাই হয়েছে, আর একটু তো শান্তিতে থাকো। হুম, ঠিক আছে।